থেকে সেটা হচ্ছে কি যে মিনার ভাই বোধহয় আছেন না, উনি বোধহয় মুমিন ভাই বোধহয় কিছু একটা বোধহয়, মানে যাই হোক হোয়াটএভার। তো ইউটিউবে কিছুদিন আগে একটা ক্লিপিং আমার হাতে, দুদিন আগে একটা ক্লিপিং হাতে এসেছিল, সেখানে কালকে যুক্ত হতে চাইছিলাম, কালকে বোধহয় ফুল ছিল। তো ওখানে ডক্টর আবু বকর জাকারিয়া বলে একজন আছেন বোধহয় বাংলাদেশে, আমি ঠিক জানি না। তো উনি ওনাকে বোধহয় একটা ওই কিসব চিরকুটে লিখে এসব প্রশ্ন করে না মানে ভক্তরা, তো ওখানে বোধহয় আসিফ মহিউদ্দিনের একটা প্রশ্ন ছিল, সেইখানে বোধহয় ভিডিওটা আমাকে দেখিয়েছে আর কি। তো আসিফ মহিউদ্দিন জিজ্ঞেস করেছে যে হজরত মুহাম্মদের যে 11 জন বউ ছিল, তো সেটা তো মানে মুসলিমের যে রুল আছে যে 4 জনের বেশি বিয়ে করা যাবে না, ঠিক আছে, সেটা তো রুলের খেলাপ করছে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে
না, না, এটা খেলাপ হচ্ছে না। এটা সূরা আহজাবের 50 নম্বর আয়াত অনুযায়ী ওনার জন্য আরেকটা নিয়ম করা হয়েছে যে এটা আপনার অসুবিধা দূরীকরণের উদ্দেশ্যে, অন্য মুমিনদের জন্য নয়। মানে ওনার জন্য একটা স্পেশাল রুল ছিল, উনি 4 জনের বেশি বিয়ে করতে পারতেন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি। তো যাই হোক, তো তারপরে এটা ঠিক আছে, এটা আপনি বলেছেন ঠিক আছে, কিন্তু তারপরে বলা শুরু করলেন তো এটা কোনো ব্যাপারই না এবং 11 জন বিয়ে করেছেন, এটা কি হয়েছে? 11 জন বিয়ে করেছে বিভিন্ন পলিটিক্যাল রিজনে বা কিসব উইডো ছিল এইসব কারণে, কিন্তু কোনো রিজনেই কি কোনো একজন মানুষের পক্ষে 11 জন বিয়ে করা এটা কি ঠিক? মানে যাকে নবী বা প্রফেট হিসাবে গণ্য করা হয়, তাই না? যেমন ধরুন মোজেসেরও দুটো তিনটে বিয়ে ছিল বা কিং সলোমনের 700 খানা বউ ছিল, এগুলো তো কোনো মানবিক কারণে যেই যুগেই হোক, 2000 3000 বছরই হোক, কোনো কারণে তো ঠিক না। আর যদি ঠিক হয়, মানে ঠিক তো নয় কোনো সাধারণ মানুষের পক্ষে, আর তিনি নবী বা এরকম একটা সাংঘাতিক লেভেলের জায়গাতে কোনোভাবেই এটাকে জাস্টিফাই করা যাচ্ছে না, তাই না? এবং আমি ভালো করে পড়ে দেখেছি, মানে যে ওয়াইফ যেগুলো যারা ছিলেন তাদের পলিটিক্যাল রিজনে বলা হচ্ছে বটে, কিন্তু অ্যাকচুয়াল পলিটিক্যাল রিজনে নয়, ওটা একটা মানে ভাওতা দেওয়া হচ্ছে, কারণ অ্যাকচুয়ালি দেখে কারণ কোনো পলিটিক্যাল রিজনই নেই। আর পলিটিক্যাল রিজন থেকেও থাকে তাহলে তাহলে নিজে কেন বিয়ে করবেন? অন্য যারা তার শীর্ষ সমস্যা আছে তাদেরকে বিয়ে দিতে পারতেন, তাই না? বিদ্যাসাগর যেমন বিধবা বিবাহ প্রবর্তন করেছেন, তাই বলে কি উনি বিধবাদের সবাই নিজে বিয়ে করে নিতেন?
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার পয়েন্ট আমি ধরতে পেরেছি। আমরা তো এগুলো নিয়ে বরাবরই বলি। তো আমাদের সাথে মিনার ভাইও আছে। মিনার ভাই যদি চান তাহলে ওনার পয়েন্টটা আপনি যদি রেসপন্স করতে চান আর কি, তাহলে আপনি চাইলে কিন্তু করতে পারেন, আর না হলে আমরা ওনার কাছ থেকে বিদায় নিয়ে আপনার আলোচনা চলে যেতে পারি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা জন ভাই, আপনি কি ভারত থেকে বলছেন?
হ্যাঁ, আমি ভারত থেকেই বলছি।
ও আচ্ছা, না আপনার কথার অ্যাকসেন্টে মনে হলো যে পশ্চিমবঙ্গের অ্যাকসেন্ট, এই জন্য বললাম আরকি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জন ভাই, আপনি প্রশ্ন করলেন যে ১১ জন বিয়ে করাটা খারাপ। আচ্ছা, এটা কেন খারাপ? মানে মানে কেন এটা খারাপ?
কেন খারাপ জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, এটা কেন খারাপ? হ্যাঁ, আমার প্রশ্ন আপনার কাছে।
মানুষের তাহলে তো কি বলে ওটাকে, মানে একজন স্বামী এবং স্ত্রী, মানে একজন লোক এবং মহিলার মধ্যে একটা ভালোবাসার রিলেশন থাকে, তো ভালোবাসার রিলেশন এখানে আমি আরেকজনকে বিয়ে করে সেই ভাগীদার অংশীদার করবো, তাই না? ভালোবাসা তো নিজের আমার সাথে তার সাথে হয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ডিভোর্স হলে আলাদা ব্যাপার, কিন্তু ডিভোর্স না হলে যখন আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমরা ধরে নিতে পারি যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকে, যদি ধরে নিই ইন that case. যদি না থাকে তাহলে ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করতে পারে, ঠিক আছে, তো মানা যেতে পারে। কিন্তু যদি ভালোবাসার বন্ধুত্ব, মানে ভালোবাসার জন্য সম্পর্ক থাকে, তো ভালোবাসা তার জন্য সে তার জন্য আমার, আমার জন্য তার, তাহলে কি করে তাকে একজনের বেশি বিয়ে করবো? আমি বুঝতে পারছি না ব্যাপারটা।
হ্যাঁ, ঠিক আছে জন ভাই, আপনি তো এভাবে ভাবছেন, আপনার কাছে বিয়েটা হচ্ছে যে একজন নারী একজন পুরুষ পরস্পর পরস্পরকে ভালোবাসবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, আপনি হয়তো এভাবে ভাবছেন। কিন্তু প্রত্যেকটা মানুষ যে এভাবেই ভাববে, এই দৃষ্টিভঙ্গি থেকেই বিয়ে করবে, এটা কি আপনি সেট করে দিতে পারেন? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রী কি দাবি করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি অসন্তুষ্ট, এরকম কিছু কি দাবি করেছেন? কোন সিরাত গ্রন্থে কি আছে বা হাদিসে যে আমি অসন্তুষ্ট, আমাকে তিনি কম, মানে আমাকে তিনি কম, মানে খারাপ, আমার সাথে তিনি খারাপ ভাবে বিহেভ করেছেন অথবা আমি অসন্তুষ্ট, এরকম কোন তথ্য কি পাওয়া যায় কোন হাদিস বা সিরাত গ্রন্থে?
আমি একটা হাদিস হ্যাঁ, আমি একটা আচ্ছা বলুন, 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 সরি বলুন। আচ্ছা, অসন্তুষ্ট, ওকে, হ্যাঁ।
তো এই ব্যাপারে বলতে গেলে হ্যাঁ, বলুন, বলুন, কে বলছেন বলুন, সরি।
জন ভাইয়ের কাছে উত্তরটা নেওয়ার আগে আমি একটু মিনার ভাইকে জিজ্ঞেস করতে চাচ্ছি। আচ্ছা মিনার ভাই, আপনার পয়েন্টটা কি এরকম যে যদি কোনো নারী দাবি করে যে সে কষ্টে আছে বা সে যদি নিজে অ্যাকনলেজ করে যে সে অসন্তুষ্ট, শুধুমাত্র সেক্ষেত্রেই আমরা বলতে পারি যে সে আসলে অসন্তুষ্ট বা সে আসলে কষ্টে ছিল বা সে আসলে এটা আসলে খারাপ? মানে আপনার পয়েন্টটা কি এরকম?
না, আমার পয়েন্ট আসলে সত্যি কথা বলতে আমি জন ভাইয়ের দৃষ্টিকোণ থেকে মানে আমি বলছি, মানে আমার কাছে তো পয়েন্ট খুবই ক্লিয়ার। আমার কাছে পয়েন্ট যেটা,
না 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 না, ওই ইয়ের কথাটা আমি জিজ্ঞেস করছিলাম হচ্ছে যে কেউ কষ্টে ছিল কিনা এটা নির্ধারণ করার মানদণ্ডটার মানে সিস্টেমটার কথা বলছিলাম।
আসলে এটা আমার বলার কারণ হচ্ছে জন ভাইয়ের জন্য। আর হচ্ছে কষ্টের কথা যদি বলা হয় যে সাময়িক ১-২ দিনের মনোমালিন্য বা ১-২ দিনের যে কষ্ট সেটা কিন্তু এখানে কাউন্ট হওয়া উচিত না। ওভারঅল যে বিবেচনাটা সেটা কাউন্ট হওয়া উচিত।
না, আমার জন্য অ্যান্সারটা আসছে না কিন্তু, মানে আমি যদি একজনকে ভালোবেসে বিয়ে করি, আমি কেন মানে বলুন, বলুন।
আচ্ছা আচ্ছা, জন ভাই, আপনাকে যে প্রশ্নটা করা হয়েছে সেটার উত্তরটা আমি একটু দিতে চাই, আমাকে একটু সময় দেন। যে মানুষ এই যে একাধিক বিয়ে করা এটা কেন খারাপ, উনি মিনার ভাই জিজ্ঞাসা করেছেন, এটা প্রশ্ন আমি একটু সংক্ষেপে দিয়ে নিতে চাই, কারণ নাহলে ইয়া হয়ে যাবে, হারিয়ে যাবে, প্রসঙ্গটা হারিয়ে যাবে। আমাদের মানব সভ্যতা যখন থেকে গড়ে উঠেছে তখন থেকে আমরা আসলে বৈবাহিক বন্ধন একটা সিস্টেম আমরা তৈরি করেছি, একটা চুক্তি তৈরি করেছি। স্বামী স্ত্রীর ভিতরে বা কাপলের ভিতরে যারা প্রেম করে, যারা ভালোবাসে, একসাথে থাকতে চায়, তাদের ভিতরে একটা এই জিনিসটা আমরা সিস্টেমটা তৈরি করেছি। এই সিস্টেমটার একটা প্রধান বিষয়টাই ছিল যে পারস্পরিক ভালোবাসা, প্রেম ইত্যাদির উপর ভিত্তি করে তারা দুইজন একটা পরিবার গঠন করবে। এটাই ছিল এই পরিবার গঠনগুলোর মূল ভিত্তি, মূল আর কি নিয়মটা। এখন আমার এখানে যে সমতা বিধানটা করতে হয়, কেননা সমতা বিধানটা না করলে দেখা যায় যে একজনের ক্ষমতা থাকে খুব বেশি, একজনের ক্ষমতা থাকে খুব কম। আমরা মানে ইতিহাসে দেখেছি যে এই ধরনের মানে পরিবারগুলাতে খুব সমস্যা হয়, যেসব পরিবারগুলাতে একজনের কোনো অধিকার থাকে না, আরেকজনের সব অধিকারগুলো থাকে। মানে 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 আমি বলতে চাচ্ছি যে ব্যালেন্সটা যেন খুব সুন্দর থাকে। এখানে ধরেন আমার স্ত্রী যদি কালকে আরেকটা স্বামী নিয়ে আসে এবং যদি আমাকে বলে যে তুমি তো একা আমার সাথে পারছো না, তুমি তোমার তো আমার তো আমি সন্তুষ্ট হচ্ছি না তোমার দ্বারা, আমি তাহলে আরেকটা স্বামী নিয়ে এসেছি, আরেকটা স্বামী নিয়ে তোমরা দুজন মিলেমিশে থেকো, দুই ভাই মিলে মিলেমিশে থেকো তোমরা, তখন আমার মনে অত্যন্ত বড় একটা কষ্ট হবে। মানুষ স্বাভাবিকভাবেই এই যে মানে যাকে সে ভালোবাসে, যাকে সে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যাকে সে একসাথে থাকতে চায়, যার সাথে, তাকে একা নিতে চায়, কারোর সাথে ভাগ বাটোয়ারা করতে চায় না। কেউ তাকে আবার ভাগ করে নিবে, আমার ওয়াইফকে কেউ একজন ভাগ করে নেবে, এটা আমি কখনো একসেপ্ট করতে পারবো না। যদি সমাজে এরকম একটা সিস্টেম চালু হয় যে হ্যাঁ এটাই স্বাভাবিক, মেয়েরা তো চারটা বিয়ে করবেই, মেয়েটা চারটা স্বামী রাখবেই, কারণ একটা মেয়েকে তো একটা স্বামী মানে সন্তুষ্ট করতে, যৌন চাহিদাটা সন্তুষ্ট করতে পারে না। একটা মেয়েকে যৌন চাহিদা, একটা মেয়ের যৌন চাহিদা পূরণ করা আসলে খুবই কষ্টকর। যেটা হচ্ছে গিয়ে যারা এই জিনিসটা বোঝে, যারা বৈবাহিক সম্পর্কের ভিতরে আছে তারা জানে যে একটা মেয়েকে ফিজিক্যালি স্যাটিসফাই করা খুবই একটা ডিফিকাল্ট একটা ব্যাপার। এটার জন্য অনেক আপনার চিন্তা করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, আপনা আপনি হয়ে যাবে না, সেটা নিয়ে আপনার কাজ করতে হবে। কাজ করলে তখন সেটা হবে। আপনি যদি সেটা নিয়ে মানে ওয়ার্কআউট করেন, সেটা নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করে সেইভাবে করেন, তখন এটা ফুলফিল হবে, কিন্তু এমনিতে হবে না। এমনি আপনি হুট হুট করে করলেন, মেয়েটার চাহিদাটা তাতে পূরণ হবে না, আপনার চাহিদাটা খুব দ্রুত পূরণ হবে, মেয়েটার চাহিদাটা দ্রুত পূরণ হবে না। এই যে এটার উপর ভিত্তি করে যদি আমি মানে সমাজে এই সিস্টেমটা চালু হয় যে একটা মেয়ে চারটা পর্যন্ত বিয়ে করতে পারবে, চারটা স্বামী রাখতে পারবে, এক একদিন একটা স্বামী এসে তাকে তৃপ্তি দিবে, তখন যে সমস্যাটা হবে, বা একটার পর একটা এসে তৃপ্তি দিবে তাকে, তখন আমার মনে যে দুঃখটা তৈরি হবে, স্বাভাবিকভাবে আমি চাইবো না এটা কখনো যে আমার ওয়াইফকে আমি আরেকজনের সাথে ভাগ করতে। ঠিক একই জিনিস প্রযোজ্য হচ্ছে গিয়ে আমার ক্ষেত্রেও, যে আমিও মানে এইটা হচ্ছে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার এবং মিউচুয়াল রেসপেক্টের ব্যাপার, যে আমিও একই কাজ করবো না, কারণ আমি যদি আরেকটা বউ নিয়ে আসি কালকে, আমার স্ত্রীরও ঠিক একইভাবে দুঃখ হবে, একইভাবে কষ্ট হবে। এবং নবী মোহাম্মদের ব্যাপারটা যেটা হচ্ছে, সে কিন্তু অনেকগুলা বিয়ে করেছিল। সবচেয়ে বড় হিপোক্রেসি হচ্ছে তার নিজের মেয়ের জামাতা আলী যখন আরেকটা বিয়ে করতে নিয়েছিল, তখন সে বলেছিল কিছুতেই না, কিছুতেই ফাতেমার সতী নানা যাবে না, কিছুতেই সে ফাতেমার সতী আনতে দিবে না। হ্যাঁ, ওই যে যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে ছিল কাফের গোত্রের, সেটা ঠিক আছে, কিন্তু মোহাম্মদ কিন্তু শুধুমাত্র ওই যে কাফের গোত্রের কাউকে বিয়ে করার ব্যাপারে বলে নাই, সরাসরি বলে দিয়েছে কোনো সতীনি আনা যাবে না, কারণ তাতে ফাতিমার কষ্ট হবে। ফাতিমা হাদিসে যেটা বলা আছে, ফাতিমা আমার কলিজার টুকরা, সে তার কষ্ট হবে এমন কোনো জিনিস আমি হইতে দিব না। হ্যাঁ, তিনবার মোহাম্মদ তিনবার বলেছে, আমি সহিহ হাদিসে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আমি সহিহ হাদিসে দেখিয়ে দিচ্ছি। তিনবার বলেছে মোহাম্মদ যে না না না, কিছুতেই না, সে কিছুতেই এই বিয়ে হইতে দিবে না। ঠিক আছে, আমি স্ক্রিনে এই হাদিসটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিলে আপনারা ইয়া হবেন। আমি এক সেকেন্ডের মধ্যে আমি হাদিসটা দেখিয়ে দিচ্ছি দর্শকদের জন্য, আপনারা নিশ্চয়ই অনেকেই হাদিসটা জানেন, তারপর আমি এই স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি যে হাদিসটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন 4850, সেটা কিনা আমি একটু দেখে নিই, দাঁড়ান একটু। হ্যাঁ, এটাই আলী ইবনে আবু তালিবের কাছে তাদের মেয়ে শাদী দেওয়ার জন্য আমার কাছে অনুমতি চেয়েছে, কিন্তু আমি অনুমতি দিব না, আমি অনুমতি দিব না, আমি অনুমতি দিব না যতক্ষণ না আলী ইবনে আবু তালিব আমার কন্যাকে তালাক দেয় এবং এরপরে সে তাদের মেয়েকে শাদী করতে পারে। কেননা ফাতেমা হচ্ছে আমার কলিজার টুকরা এবং সে যা ঘৃণা করে আমিও তা ঘৃণা করি, এবং তাকে যা কষ্ট দেয় তা আমাকেও কষ্ট দেয়। মানে হচ্ছে নবী মুহাম্মদ নিজের মেয়ের বেলায় ঠিকই এটা টের পাইছে যে তার মেয়ের যদি সতী না সে করে, তার মেয়ের জামাইকে যদি আরেকজন ভাগ করে নেয়, তার মেয়ের অনেক কষ্ট হবে। এই জিনিসটা নবী মুহাম্মদ হাড়ে হাড়ে টের পাইছে। কিন্তু তার বউগুলাও, তার বিবিগুলাও যে কারো না কারো মেয়ে, তাদেরও যে কষ্ট হয়, সেই জিনিসটা কিন্তু সে টের পায়নি। এখন মুশফিক মিনার ভাই বলতে পারে যে তার কোনো বউ কি কষ্ট পেয়েছে? অবশ্যই কষ্ট পেয়েছে। আয়েশা প্রচন্ড হিংসুটে ছিল। আয়েশার অনেকগুলো হাদিস আছে, এমনকি শেষ জীবনে মৃত্যু শয্যাতে আয়েশার একটা হাদিস আছে যে আমি মরে গেলে তো আপনি তারপর দিনই আরেকটা বিবিকে নিয়ে ঘরে তুলবেন। হ্যাঁ, এটাও সহিহ বুখারীর হাদিস, সেই হাদিসটা আমি দেখাচ্ছি একটু পরে। কিন্তু যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে বিবাহের বন্ধনটা হচ্ছে পারস্পরিক রেসপেক্ট, সম্মান এবং সমমর্যাদার একটা বিষয়। সেখানে যদি এমন জিনিস চলে আসে যে একজন চারটা মানে ইয়া রাখতে পারতেছে, বিবি রাখতে পারতেছে বা চারটা স্বামী রাখতে পারতেছে, তাহলে ইমব্যালেন্সের সৃষ্টি হয়, যেটা অত্যন্ত খারাপ একটা ব্যাপার, যেটা ব্যালেন্সটা থাকে না তখন। এটা উভয় ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ ভাই বলেন।
আমি একটা জিনিস বলতে চাই, ইনি যে বলছেন যে কষ্ট দিয়েছেন বা স্যাটিসফাই করতে পারছেন কিনা, মানে ফিজিক্যাল ব্যাপার স্যাপার, অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু ফিজিক্যাল শুধু নয়, একজন বউয়ের সাথে মিলন আত্মার মিলন, আত্মা মানে ওই ভগবানের সেন্স ওই আত্মার বলছি না, মানে নিজের মানসিক অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে। তো এখানে কোনোভাবেই আরেকজনের সাথে ভাগ করা যায় না, ভালোবাসার সম্পর্কটা এরকম, এটা বোঝার চেষ্টা করুন আপনি, এই রহমান ভাইকে বলছি, ঠিক আছে। তো এটা আমি কোনো সেট করে দিচ্ছি না যে একটাই বিয়ে করতে হবে বা দুটো বিয়ে করতে হবে, ব্যাপারটা খুব কোয়ান্টিটিভ লাগছে ব্যাপারটা, একটু কোয়ালিটি ভাবার চেষ্টা করুন। আমি কোনো মতেই আমি যাকে ভালোবাসি, আমি যদি ভালোবাসি বা তাকে বিয়ে করি, আমার নিজের মধ্যে থেকে ব্যাপারটা আসবেই না যে আমি আরেকজনকে বিয়ে করে সেই ভাগাভাগি করবো। এই ভাগাভাগি কথাটাই প্রচন্ড আপত্তিকর একজনের বৈবাহিক সম্পর্কে, ঠিক আছে। এটা হয়তো হতে পারে আজ 2000 বছর আগে অনেক ভুলভাল লোক ছিল, তারা বুঝতো না, কিন্তু নবীর মতো একজন লোক যাকে আপনারা এখনো বলেন যে তার মতো শ্রেষ্ঠ লোক কেউ নেই, যখন এই প্রশ্নটা ওঠে তখন আমি এটাকে প্রচন্ড মাইনিউট ভাবে অবজার্ভ করবো এবং মাইনিউট ক্রিটিসাইজ করবো যে নবীর 2000 কেন 5000 বছর আগে অধিকার ছিল না যে আরেক মানে একজনের বেশি আরেকজনকে বিয়ে করার।
ঠিক আছে, এটা হচ্ছে প্রথম কথা। এবং এর আপনি দেখাতে পারবেন অনেক অনেক কিন্তু 2000 3000 বছর লোক আগের লোক কিন্তু একটা বিয়ে করে আছে এরকম ঘটনাও আছে। এরকম না যে তখনকার দিনে সব মহান লোকেরাই মানে হাইফাই মানে সরি ঐতিহাসিক লোকেরাই মানে প্রচুর করে বিয়ে করতো। তো আমরা তখনকার দিনে তাদের মধ্যে বোধ ছিল যে একজন বিয়ে করা দুজনকে বা তিনজনকে বা 10 জনকে বিয়ে করার মধ্যে পার্থক্যটা কি?
আচ্ছা, আমি কি এই হাদিসটা একটু দেখাবো? এই হাদিসটা যেখানে আয়েশা বলেছিলেন যে, আচ্ছা হাদিসটা আমি একটু দেখাই।
জি, জি।
সহিহ বুখারী হাদিস নম্বর হচ্ছে 5264, ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনলে। ওই দিন ওই সময় আয়েশার হচ্ছে মাথায় কষ্ট হচ্ছিল, হ্যাঁ, মাথায় যন্ত্রণা হচ্ছিল। আয়েশা বলছিলেন, হায় যন্ত্রণায় আমার মাথা গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এমনটি হয় আর আমি জীবিত থাকি তাহলে আমি তোমার জন্য ক্ষমা প্রার্থনা করবো, তোমার জন্য দোয়া করবো। আয়েশা বললেন, হায় আফসোস, আল্লাহর কসম, আমার মনে হয় আপনি আমার মৃত্যুকে পছন্দ করেন, আর এমনটি হচ্ছে আপনি পরের দিনই আপনার অন্যান্য সহধর্মিনীর সাথে রাত্রি যাপন করতে পারবেন। মানে হচ্ছে আপনি পরের দিনই আরেকটা স্ত্রীর সাথে রাত্রি যাপন করবেন। এই বর্ণনাটা ইসে এসছে, আরেকটা গ্রন্থে যেটা এসছে সেটা আমি দেখাচ্ছি। বরং তখন আয়েশা বললেন, তুমি আমার আগে মারা গেলে তোমার কি ক্ষতি, বরং আমি নিজ হাতে তোমার শেষকৃত্য সম্পাদন করবো, তোমার দাফন কাফন জানাজা দিব। আমি বললাম, মানে আয়েশা বললো, আল্লাহর কসম আপনি এটা করতেন ঠিকই, কিন্তু তারপর তো ফিরে এসে আমার ঘরেই কোনো স্ত্রীকে এনে তুলতেন। মানে নবী মোহাম্মদ যে আসলে কি ক্যারেক্টারের ছিল সেটা আসলে মানে আয়েশা খুব ভালোভাবে জানতেন, তো এই জন্য। এবং এই যে যখন মক্কা থেকে হিজরত করা নারীগণ যখন এসে নবীর কাছে নিজেকে সমর্পণ করছিলেন, তখন যে নবী মোহাম্মদ যে তাদের সাথে সঙ্গম করছিলেন, মোহর ছাড়াও তাদের সাথে বিয়ে টিয়ে করে, মানে বিয়ে না আর কি, মোহর ছাড়াই তাদের সাথে ওই নামে মাত্র বিয়ে আর কি সঙ্গম করছিলেন, তখন আয়েশা তখন একটা খুবই আপত্তি তুলেছিল এবং খেপে গিয়ে বলেছিল, এই নারীদের কি লাজ লজ্জা নাই, এই নারীদের কি লজ্জা শরম নাই, এরা কিভাবে এসে নবীর কাছে নিজেকে সমর্পণ করছে। এটা নিয়ে আয়েশা প্রচন্ড বিরক্ত ছিল। আরো বিরক্ত ছিল যখন হচ্ছে গিয়ে হযরত হাফসা এবং হযরত আয়েশা যখন এই সিদ্ধান্ত নিল যে তারা এটাকে প্রোটেস্ট করবে, নবী মোহাম্মদ যে দাসী মারিয়া কিবতিয়ার সাথে যৌন সঙ্গমে লিপ্ত ছিল হাফসার ঘরে, তখন যে হাফসা সেটা দেখে সেটা নিয়ে বিরক্তি প্রকাশ করেছিল, তখন আয়েশা এবং হাফসা দুজন মিলে নবী মোহাম্মদের বিরুদ্ধে মোটামুটি বিদ্রোহ ঘোষণা করে দিয়েছিল। সেই সময় আমি সেটা স্টেপ বাই স্টেপ দেখাতে পারবো, এটার জন্য অনেকগুলো রেফারেন্স আমাকে ইয়া করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখাতে পারবো। তখন নবী মোহাম্মদ যেই কাজটা করেছিলেন যে তিনি হুমকি দিয়েছিলেন সমস্ত বিবিকে একসাথে তালাক দিয়ে দিবেন, এবং নবী মোহাম্মদ সেই সময় এই আয়াত নাজিল হয়ে গেছে যে নবী মোহাম্মদের স্ত্রীগণ হচ্ছে বিশ্বাসীদের মাতা। তার মানে এই মেয়েগুলো যদি তখন নবী মোহাম্মদ যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে এই মেয়েগুলোর আর কখনো বিয়ে হবে না। মানে একটা ক্রিটিক্যাল অবস্থা তখন সেই মেয়েদের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি তখন, যে এই মেয়েগুলোকে যদি তখন বিয়ে মানে তালাক দিয়ে দেয় নবী মোহাম্মদ, তখন তাদের আর কেউ কখনো তাদেরকে বিয়েই করবে না, তাদের কখনো বিয়েই হবে না। এটা ঘোষিত, এটা একদম মানে সরাসরি ঘোষিত। তখন ওই মেয়েগুলোকে তিনি তালাক দেওয়ার হুমকি দিয়েছিলেন। তখন আর কি, তখন তার স্ত্রীগণ এটা মেনে নিতে বাধ্য হয়েছিলেন, তার সমস্ত অপকর্মকে মুখ বুজে মেনে নিতে বাধ্য হয়েছিলেন, কারণ নবী মোহাম্মদ যদি একবার তালাক দিয়ে দেয় তখন আর তাদের বিয়ে শাদী হবে না, এই ভয়ে তারা তখন মেনে নিয়েছিলেন নবী মোহাম্মদের অনেক কথা। এরপরে সূরা আহজাবের একটা আয়াত আছে, সেই আয়াতটা নাযিল হয়েছিল যেখানে নবী মোহাম্মদকে আল্লাহ পাক বিয়ে করতে নিষেধ করেছেন। মানে নবী মোহাম্মদ নিজেই আর কি তার বউদেরকে এটা দিয়ে সান্ত্বনা দিচ্ছে, যখন যেহেতু তার বিবিরা সব মেনে নিল, তার সমস্ত অপকর্ম মেনে নিল, মেনে নিয়ে ঘরেই থাকবে বললো, তখন নবী মোহাম্মদ তাদেরকে মানে খুশি করার জন্য একটা আয়াত নাযিল করলো যে আমার আল্লাহ পাক তখন আর কাউকে বিয়ে করা যাবে না, যদিও বা সে তোমাদের মুগ্ধ করে, যদিও তাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে, হ্যাঁ, তবে দাসীদের বেলা ভিন্ন, দাসীদের কথা ভিন্ন। এটা সূরা আহজাবের 52 নম্বর না যেন 56 নম্বর আয়াত। মাতবর ভাই, এটা কত নম্বর আয়াত এটা সূরা আহজাবের?
ইয়ে কি আর বিবি গ্রহণ করতে পারবেন সেটা 56 কাছে
হ্যাঁ হ্যাঁ 56, আচ্ছা হ্যাঁ। তাহলে এই যে তখন নবীর বিবিগণ সেটা মেনে নিতে বাধ্য হলো একটা সময়, যে তখন আর কেউ আর সেটা নিয়ে আর ঘাটাঘাটি করবে না যে নবী মোহাম্মদ এদিক করে সেদিক করে, একে বিয়ে করে সেকে বিয়ে করে এবং এগুলো করে, এই জিনিসগুলো আর মেনে নিতে।
52। আচ্ছা সরি 52 নাম্বার, আমি দেখলাম, এটা কথা বলছিলেন।
আচ্ছা মানে দেখেন, হ্যাঁ, এই আয়াতটা নাজিল হয়েছিল এই যে যখন নবীর স্ত্রীগণ মেনে নিয়েছে যে আচ্ছা ঠিক আছে, আমরা আমরা তালাক চাই না, আমরা তোমার সাথে থাকতে চাই, তখন এই আয়াতটা নাজিল হয়েছে। এরপর তোমার জন্য কোনো নারী বৈধ নয় এবং তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য কোনো স্ত্রী গ্রহণ বৈধ নয়, যদিও তাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে, তবে তোমার অধিকারভুক্ত দাসীদের ব্যাপারে এই বিধান প্রযোজ্য নয়, আল্লাহ সবকিছুর উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। এই আয়াতটা নাজিল হয়েছিল বিবিগণ মেনে নিয়ে নেওয়ার পরে পরবর্তী এই ঘটনাটা, তখন এই আয়াতটা পেয়ে নবীর বিবিগণ অনেকখানি খুশি হয়েছিল, যাক নবী আর আর বিবি টিবি নিবে না। হ্যাঁ, তাহলে এই আয়াতটা নাজিলের কারণ কি? এই আয়াতটা নাজিলের কারণই হচ্ছে নবী মুহাম্মদের স্ত্রীগণ অসন্তুষ্ট ছিল যে নবী এত অধিক বিবাহ বিবি গ্রহণ করতেছে, নাহলে তো এই আয়াত নাজিলের কোনো প্রয়োজন নাই। যদি এটা তাতে খুশি থাকতো, নবীর স্ত্রীগণ যদি খুশি থাকতো যে নবীর বিবিগণ আহা আমাদের কতগুলো নতুন নতুন বোন আসছে, আহা কত নতুন নতুন সতীন আসছে, এটাতে যদি খুশি থাকতো তাহলে আল্লাহ পাক কেন এই আয়াত নাজিল করবেন? এই আয়াত নাজিলের তো কোনো কারণ নেই তাহলে, তাই না?
জুয়াইরিয়ার পয়েন্ট অ্যাড করা যায়। জুয়াইরিয়া যখন এসে বললো যে আমি আপনার কাছে পয়সা চাচ্ছি, একটু আমার পয়সা লাগবে কেন, আমি যার ভাগে পড়েছি তাকে আমার টাকাটা দিয়ে আমি নিজেকে মুক্ত করে নিব। তখন নবী মুহাম্মদ বললো যে এরকম আমি কি তার চেয়ে ভালো প্রস্তাব দিব কিনা, আমাকে বিয়ে করার প্রস্তাবটা। সেই সময়টাতে কিন্তু আয়েশা ওখানে দাঁড়িয়ে ছিল এবং আয়েশা চাচ্ছিল না যে সে তার সামনে যাক, এবং এই হাদিসটাতে এইভাবে বলা যে আয়েশা বলছিল যে আমি যে রূপ লাবণ্যে তাকে দেখেছিলাম আমার ভয় হচ্ছিল যদি নবী মুহাম্মদও তাকে তার সেই রূপ লাবণ্যে দেখে ফেলে। তার মানে এটা কিন্তু আমার প্রথম পয়েন্টটা ছিল আরো একটা অন্য জায়গায়, সেটা তখন পরে বলবো, আপনারা ডিসকাস করেন। সেটা হচ্ছে যে মানে স্ত্রীদের কি বক্তব্য থাকতেই হবে, এমন যদি হইতো যে কোনো স্ত্রীর বক্তব্যই পাওয়া যায় নাই, আমি মিনার ভাইকে যে প্রশ্নটা কি করেছিলাম, যদি এরকম হইতো যে আসলে কোনো স্ত্রীরই কোনো বক্তব্যই আমরা পাইনি আলটিমেটলি, এরকম এই ধরনের কোনো ইতিহাস নাই এতক্ষণ ধরে আসবে যেগুলো বলবো, সেক্ষেত্রেও কি আসলে বলা যায় যে অসন্তুষ্ট কি অসন্তুষ্ট না, মানে বাইরে থেকে কি আমরা নিজে দাবি করেনি জন্য, ভিকটিম নিজে দাবি করেনি জন্য কি আমরা বলতে পারি যে সে ভিকটিম না? এটা কি আসলে কতটা যুক্তিযুক্ত?
মাধব ভাই, আপনি আমাকে একটু বলেন, অমিত ভাইকে আমি প্রশ্নটা করছি, মাধব ভাইকে আমি প্রশ্নটা করছি। এই যে কোরআনের যে আয়াতটা, এই 56 নম্বর আয়াত, সূরা আহজাবের 56 নম্বর আয়াতটা, আল্লাহ পাক নবীর স্ত্রীগণকে উপহার হিসেবে দিলেন যে নবী আর বিয়ে করবেন না। আচ্ছা, নবীর স্ত্রীগণ যদি এটাতে খুশি থাকতেন যে নবী অনেক অনেক বিয়ে করছে, আমরা সবাই খুবই খুশি, আমাদের বাসায় নতুন নতুন মেয়ে আসছে, নবীর নতুন নতুন স্ত্রী আসছে, এটাতে যদি তারা খুশি থাকতেন তাহলে তো এই উপহারটা নবীর স্ত্রীদের জন্য শাস্তি স্বরূপ হতো। নবীর স্ত্রীগণ বলতেন হ্যাঁ আমাদের আর স্ত্রী নবীর আর স্ত্রী আসবে না, আমাদের আর বোন আসবে না, আমরা তো এখন কানবো, হা হা করে কান্না শুরু করতো যে এটা আল্লাহ কি আয়াত নাযিল করলো, আমাদেরকে কিরকম একটা শাস্তি দিল। কিন্তু এই আয়াতের ব্যাখ্যাতে যেটা লেখা আছে, এই আয়াতটা আল্লাহ পাক নবীর স্ত্রীগণকে উপহার স্বরূপ দিয়েছিলেন। তাহলে উপহার মানুষ কেন দেয়? এটাকে উপহার হিসেবে কি শাস্তি দেয় কখনো? যদি নবীর স্ত্রীগণ খুশি থাকতেন, এই আয়াতটাই তো প্রমাণ করে যে নবীর স্ত্রীগণ খুশি ছিলেন না। কারণ নবীর স্ত্রীগণ যদি নবীর অধিক বিবাহে খুশি থাকতেন তাহলে তো উপহার হিসেবে আল্লাহ পাক এই আয়াতটা নাযিল করতেন না। আল্লাহ পাক নাযিল করতেন, উপহার হিসেবে নাযিল করতেন, আচ্ছা নবী আরো 50টা বিয়ে কর। তখন নবীর স্ত্রীগণ বলতেন হো আমাদের স্বামী আরো 50টা সতী আনবে, কি খুশি আমরা, আমরা এখন আজকে আমরা পার্টি করবো, এটা হইতো। কিন্তু এটা কেন নাযিল করলেন? এটা তো উপহার হিসেবে, উপহার হিসেবে কি মানুষ শাস্তি দেয় নাকি?
আচ্ছা, আমরা তাহলে মিনার ভাই বোধহয় একটা লিঙ্ক দিয়েছিলেন, ওই লিঙ্কটা মধ্যে বোধহয় মিনার ভাই এক্সপ্লেইন করতে চাচ্ছিলেন। মিনার ভাই, ওই লিঙ্কটা কি প্রাইভেট চ্যাটে দেওয়া যায়? কারণ কমেন্ট থেকে ওই লিঙ্কটা ভিজিট করা যায় না আসলে।
আমি তো প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, এত এত পয়েন্ট, এত এত বক্তৃতা, এই আর কি, আমি মানে ভুলে গেছি আমি কি যেন আজকে যুক্ত হয়েছিলাম, একটু মনে করিনি। আচ্ছা মনে পড়েছে, হ্যাঁ। আচ্ছা, ওই লিঙ্কটা আসলে এক্সপ্লেইন করার জন্য, ওই লিঙ্কটা আসলে অনেক বিশাল একটা আর্টিকেল আর কি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন নিষেধ করেছেন বিয়ে করতে, ওইটার ব্যাপারে একটা বিশাল একটা আর্টিকেল। তো সেখানে কয়েকটা পয়েন্ট আলোচনা করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সময় শত্রু ছিলেন যে তার কন্যার সাথে বিবাহ দেওয়া হয়েছে, দেওয়ার একটা প্রস্তাব ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে এটাও বলেছেন যে আমি হালালকে হারাম করছি না, কিন্তু আমি এটা মেনে নিব না যে আল্লাহর দুশমনের মেয়ে, যেটা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জন্য খুব খারাপ একটা প্রভাব সৃষ্টি করতে পারে। এটা আসিফ মহিউদ্দীন নিজেই বলে দিয়েছেন তো তার আলোচনার ভিতরেই এই আর কি। আর ব্যাপার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এটা ক্লিয়ার করে দিয়েছিলেন যে আমি কিন্তু হালালকে হারাম করছি না। সহিহ বুখারীর হাদিসটার ভিতরে এটা উল্লেখ আছে। এটা আরেকটা হচ্ছে ইয়ে ভাই, জন ভাই,
কিন্তু তাহলে কি অন্যদের সাথে কি বিয়ে দিতে সম্মত হয়েছিলেন? হাদিসে পরিষ্কার বলা আছে যে কোনো বিয়েই করতে দিবেন আলীকে, ফাতিমার কোনো সতীনই আনতে দিবে না।
ওই কথাটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটাও বলেছেন যে আমি হালালকে হারাম করছি না, আবার হারামকেও হালাল করছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা ক্লারিফাই করে দিয়েছেন এটা, এবং মূলত ওই প্রস্তাবটার ব্যাপারে। এবং এটাও দেখা যায় যে আলী রাদিয়াল্লাহু আনহু,
আচ্ছা, আমরা হাদিসটা আবার একটু দেখি, হাদিসটা আবার একটু দেখি। হাদিসটা নিয়ে কি আমরা একটু আলোচনা করতে পারি? কারণ আমি তো তাহলে হাদিসটা নিয়ে একটু আলোচনা করতে হবে, কারণ এই হাদিসটা
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখি ওই হাদিসে কি ধরেন হালালকে হারাম করছি না বললো, মানে এটাকে তো হারাম সে করে নাই, বাট সে করতে দিবে না এটা বলছে, আসলে কি সেটা কন্ট্রাডিক্ট
আমি দেখাতে পারি, স্ক্রিনে দেখাবো হাদিসটা?
হ্যাঁ,
করে?
এটা একটা সাজেশন ছিল আর কি।
এবং কারণটাও কিন্তু বলে দিচ্ছে, সাজেশন না ভাই, এটা সরাসরি নির্দেশ। মানে এখানে সরাসরি আমি হাদিসটা শেয়ার দিচ্ছি, এটা সরাসরি নির্দেশ, সে হতে দিবে না, দিবে না, দিবে না, তিনবার বলেছে। দেখেন সহিহ বুখারীর ইসলামিক ফাউন্ডেশন থেকে যে হাদিসটা বই থেকে আমি দেখাতে পারি, এটা নাম্বার হচ্ছে 4850 নম্বর, ইসলামিক ফাউন্ডেশন। কন্যার মধ্যে ঈর্ষা সৃষ্টি হওয়া থেকে বাধা প্রদান, পরিচ্ছদের নামই হচ্ছে কন্যার মধ্যে ঈর্ষা সৃষ্টি হওয়া থেকে বাধা প্রদান এবং ইনসাফমূলক কথা। মানে কন্যার মধ্যে ঈর্ষা সৃষ্টি হওয়া থেকে বাধা প্রদান, পরিষ্কার ভাবে লেখা। কুতাইবা থেকে বর্ণিত, ব্লাবলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বরে বসে বলতে শুনেছি যে বনি হিশাম ইবনু মুগিরা আলী ইবনু আবু তালিবের কাছে তাদের মেয়ে শাদী দেওয়ার জন্য আমার কাছে অনুমতি চেয়েছে, কিন্তু আমি অনুমতি দিব না, আমি অনুমতি দিব না, আমি অনুমতি দেব না যতক্ষণ না আলী ইবনু আবু তালিব আমার কন্যাকে তালাক দেয় এবং এরপরে সে তাদের মেয়েকে শাদী করতে পারে। কেন না কারণটাও তিনিই বলে দিয়েছেন। ভাই মিনার ভাই, আপনার কিন্তু কারণটা বা অমুক লেখকের কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হাদিসটা ঠিক আছে, তবে এটা একটা দীর্ঘ আরো একটা বড় রেওয়ায়াত আছে বুখারীরই, আরেকটা দীর্ঘ রেওয়ায়াত, সেখানে আরো কিছু কথা আছে। আমি সেই হাদিসটা থেকে আর কি বলছিলাম, সেখানে সেটাও ক্লিয়ার করা ছিল যে আমি সেই হাদিসটা দেখাতে পারি স্ক্রিনে, দেখাবো হাদিসটা?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আচ্ছা, আমি হাদিসটা তাহলে একটু শো করি স্ক্রিনে। আশা করি স্ক্রিনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আমি যে আর্টিকেলটা দিয়েছিলাম কমেন্টে, সেখানেই এই হাদিসটা উল্লেখ করা আছে। রেফারেন্সটা আমি ফার্স্টে বলে দিই, এক নাম্বার ফুটনোট থেকে একটু দেখিনি রেফারেন্সটা। রেফারেন্সটা হচ্ছে সহিহ, এই তো দেখা যাচ্ছে, এক সহিহ বুখারী, হাদিস নাম্বার 3110, বুখারীরই একটা হাদিস আর কি এটা। তা হাদিসটা আমরা চলে যাই, এই যে এক, এখানে বলা হচ্ছে, দেখুন এই কথাটা বলা আছে, I do not make a legal thing illegal nor do I make an illegal thing legal. এই জিনিসটা এখানে ক্লিয়ার বলা হয়েছে। এরপর বলা হচ্ছে, but by Allah the daughter of Allah's messenger and the daughter of the enemy of Allah, that is Abu Jahl, can never get together as wives of one man. তো এখানে এই দীর্ঘ রিওয়ায়াতটাতে জিনিসটা ক্লারিফাই করা ছিল, মানে পুরো ঘটনাটার একটু দীর্ঘ যে বর্ণনা আর একটা হাদিসে এসেছে সহিহ বুখারীরই, সেখানে জিনিসটা উল্লেখ করা ছিল বিস্তারিতভাবে। তা আমি জাস্ট এই পয়েন্টে জি জি অবশ্যই অবশ্যই।
মিনার ভাই, আমি একটু এটা রেসপন্স করতে পারি? এই যে আপনি হালালকে হারাম করা দ্বারা হয়তো বোঝাতে চাইলেন যে তার মানে তো উনি তো এটা একেবারে হারাম ঘোষণা করেন। আচ্ছা, এই জিনিসটা তো আমরা, এই জিনিসটাকে আপনি যেমন করে ব্যাখ্যা করছেন যে হালালকে হারাম করিনি, অর্থাৎ এটাকে তার জন্য আমি নিষিদ্ধ করে দিইনি, এটাকে তো এইভাবেও ব্যাখ্যা করা যায় যে নবী
না, আমি ব্যাখ্যা হাদিসে যেটা বলা আছে ওটাই বললাম আর কি, আমি কিন্তু ব্যাখ্যা করছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা থেকে আপনি যে মিনিংটা দাঁড় করালেন যে এটার মানে হচ্ছে আলীকে অন্য সময় বিয়ে করার অনুমতি দিছে, এটা এই মানেটা দাঁড় করাচ্ছেন না, বা অনুমতি দিত বা দেওয়ার পসিবিলিটি ছিল, এটা দাঁড় করাচ্ছেন অর্থটা? যদি ওই অর্থটা দাঁড় না করেন তাহলে আসলে আমাদের মধ্যে কিন্তু দ্বিমত নাই, এক কথাই বলছে আসিফ ভাই যা বলছে আপনি তাই বলছেন যে নবী মুহাম্মদ বিয়ে করার অনুমতি দেননি।
এটা আসলে
কিন্তু আপনি যদি দাবি করেন যে না, ইলিগালকে লিগাল বা লিগালকে ইলিগাল করি, হালালকে হারাম, হারামকে হালাল করিনি, তার মানে হচ্ছে আলী তো চাইলে পরবর্তীতে বিয়ে করতে পারত, এটা যদি আপনি দাবি মানে বোঝাতে চান তাহলে আর কি আমি রেসপন্সটা করবো।
হ্যাঁ, সত্যি কথা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আলী রাদিয়াল্লাহু আনহুকে একটা সাজেশনও দেন, অবশ্যই তিনি তার জন্য সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটাও সঠিক, সেটাও সঠিক। কাজে এখানে আমি খুব বেশি যে দ্বিমত করছি তাও নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি পছন্দ করেনি, সেটা তো হাদিস থেকে একদম স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হালাল হারামের ব্যাপারটা আমি আসলে সেই কারণে রেসপন্স করতে চাচ্ছিলাম যে হালাল হারামের কারণটা আপনিও নিশ্চয়ই জানেন, আমরাও জানি। নবী মুহাম্মদ জীবনে কোনো একবার কোনো একটা ঘটনায় কোনো কিছু একটা বলে দিয়েছেন, এরপরে ভাই সেটা একেবারে পুরো রুল হয়ে গেছে, যখনই যা বলছে যা করছে যাতে মনুসম্মতি দিচ্ছে রুল হয়ে গেছে। সেই কারণে এইখানে উনি যদি এইখানে এটা বলাতে বাকিরা এইখান থেকে রুলিং হয়ে যেত, এটা একদম গ্যারান্টেড, এখান থেকে রুলিং হয়ে যেত যে মেয়েদেরকে ঈর্ষা তৈরি হওয়ার জন্য সতীন ঘরে আনতে না করা, এবং এটা কিন্তু কন্ট্রাডিক্ট করতো না কয়জন বিয়ে করতে পারবে না পারবে সেটাতে, অর্থাৎ এই হাদিস দ্বারা কিন্তু বিয়ের সংখ্যা লিমিটেড হয়ে যেত। সেই কারণেই এখানে আলাদা করে বলে দেওয়া ইনি হালালকে হারাম, হারামকে হালাল করলাম না আমি, মানে আগে থেকে যে রুলিংটা ছিল অন্য কাউকে বিয়ে করা যাবে, মানে সতীন আনা যাবে, এই যে এটা যে হালাল, সতীন আনাটা যে হালাল, সেই হালালটাকে হারাম সে করলো না, বা হারামটাকে হালাল সে করলো না, দুইটার একটাও করলো না, হালালকে হারাম, হারামকে হালাল করলো না, কিন্তু এই ফাতেমার ক্ষেত্রে সে এই অনুমতিটা দেবে না বলে ঘোষণা করে দিল। মানে এটাও তো আমরা ইন্টারপ্রেট করতে পারি। আপনি যদি মানে বলতে চান আপনি যে আলীকে কখনোই বিয়ে করার জন্য অনুমতি দেয়নি এমনটা না, আলীকে পরবর্তীতে বিয়ের জন্য অনুমতি দিয়েছে, এটা যদি আপনি বোঝাতে চান তাহলে আমার এটা রেসপন্স, কিন্তু আপনি যদি এটা না বোঝাতে চান তাহলে আমার এটা রেসপন্স না।
না, হ্যাঁ, আমার আসলে কথা হচ্ছে হাদিসে যতটুকু বলা আছে আমি ততটুকুই সীমাবদ্ধ থাকবো। হাদিসে বলা রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনিসটা অপছন্দ করেছেন, কেন করেছেন সেটা তিনি নিজেই বলেছেন। তিনি বলেছেন যে আল্লাহর রাসূলের কন্যা এবং আল্লাহর শত্রুর কন্যা তারা কখনো একসাথে এক ব্যক্তির স্ত্রী হয়ে থাকবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণটাও ক্লারিফাই করে দিয়েছেন। হাদিসে এটা বলা আছে, হাদিসে যতটুকু বলা আছে আমি ঠিক ততটুকুই বলবো। আমি শুধু এটুকুই বলবো,
হ্যাঁ হ্যাঁ, এবং হাদিসটার অধ্যায়টার নাম কি আসিফ ভাই দেখিয়েছিল মনে আছে নিশ্চয়ই আপনার, ঈর্ষা তৈরি হওয়া। মানে এখানে কিন্তু তার নিরাপত্তার কোনো কারণ বলে নাই, অন্য কোনো কারণ বলে নাই, শত্রুর একজন মেয়ে ঘরে আসতেছে, বিয়ের করে ঘরে আনা হচ্ছে, নবী মুহাম্মদ নিজেও শত্রুর পক্ষের স্ত্রীকে বিয়ে করে ঘরে এনেছেন, তো এখানে নিশ্চয়ই তার মানে নিরাপত্তা জনিত কোনো কারণ না, ঈর্ষার কারণটা কিন্তু দেখেন বলে দেওয়া অধ্যায়ের নামে ঈর্ষা।
ওখানে বলা আছে, তবে এই হাদিসটাতে
ওই হাদিসটা দেখাতে যাচ্ছি, আপনার দেখানো শেষ হলে আমি ওই হাদিসটা আবার একটু দেখাবো।
হ্যাঁ
ঠিক আছে, সেখানে বলা আছে, আমি অস্বীকার করছি না, তবে এখানে সরাসরি হাদিসের মধ্যেই বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুখেই বলেছেন যে আল্লাহর দুশমনের কন্যা এবং আল্লাহর রাসূলের কন্যা একসাথে একজন স্ত্রী যাতে না হয় সেজন্য এটা বলেছেন। হাদিসের মধ্যে সরাসরি আছে।
হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু উনি কিন্তু বলেন যে এইটাই, উনি কিন্তু বলেন যে অন্য কখনো অন্য কোথাও বিয়ে করতে চাইলে নিয়ম আমি অনুমতি দেবো, তাই না?
আমার কথা হচ্ছে এটা।
এই হাদিসে কিন্তু ওটা উল্লেখ নেই, তাই না?
সেখানে সেটা বিস্তারিত বলা নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিসঅ্যাপ্রুভালটার কারণটা এই হাদিসের ভিতরে বলে দেওয়া আছে।
না না না, অন্য কোনো মেয়েকেও যে বিয়ে করতে পারবে না সেটা ওই হাদিসটা পড়লে বোঝা যায়।
কারণ দেখো এটার পরে
আমি যেটা দেখাচ্ছিলাম, অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না আলী, এবং আসলে বিয়ে করতে পারে নাই।
আচ্ছা, মিনার ভাই দেখানো শেষ হলে তারপরে তাহলে আসিফ ভাই দেখান।
আচ্ছা, হ্যাঁ, আমার কথা যেটা দেখানো শেষ, আসিফ সাহেব দেখাতে পারেন।
আসিফ ভাই মিউট করা, আসিফ ভাই মিউট করা।
মিউট করে কথা বলছেন বোধহয়। আসিফ ভাই মিউট করে কথা বলছেন।
ওহো, সরি সরি সরি, আমি অনেকক্ষণ মিউট করে কথা বলতেছিলাম, সরি। দেখেন, পরিচ্ছদের ভিতরেই বলা আছে কন্যার মধ্যে সৃষ্টি হওয়া, ঈর্ষা সৃষ্টি হওয়া থেকে বাধা প্রদান এবং ইনসাফমূলক কথা। এখানে যেটা বলা হচ্ছে কেন, কারণ হিসেবে বলা হচ্ছে ফাতেমা হচ্ছে আমার কলিজার টুকরা এবং সে যা ঘৃণা করে আমিও তাই ঘৃণা করি এবং তাকে যা কষ্ট দেয় তা আমাকেও কষ্ট দেয়। এবং সত্যি সত্যি কিন্তু ফাতেমার জীবদ্দশা কিন্তু আলী আর কোনো বিয়ে করতে পারেনি। ইয়া ভাই, মুশফিক মিনার ভাই, আপনি কি আমাকে একটু বলবেন যে আলী ফাতেমার জীবদ্দশা আর কোনো বিয়ে করেছিলেন?
না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ করেননি, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জীবদ্দশায়।
আচ্ছা, এবং আরেকটা ঘটনা আমি জিজ্ঞাসা করি, মোহাম্মদ আলীকে একটা কৃতদাসী দিয়েছিলেন, যুদ্ধবন্দী কৃতদাসী দিয়েছিলেন। সেই কৃতদাসীটার সাথে মানে হযরত আলী যৌন সঙ্গমের পরে গোসল করেছিলেন, তখন আরেকজন সেটা দেখে নবী মুহাম্মদের কাছে গিয়ে বিচার দিয়েছিলেন। এই হাদিসটা তো ঠিক আছে নাকি? মানে আমি জিজ্ঞাসা করছি, আলী তখন যুদ্ধবন্দী নারীদের সাথে যৌনকর্ম করতেন কিন্তু বিয়ে কিন্তু করেননি, তাই না?
হ্যাঁ, দাসীর সাথে তো বৈধ আর কি।
আচ্ছা, হযরত আলী তখন দাসীদের সাথে করতেন ঠিকই, কিন্তু মানে আর কোনো বিয়ে করে করতে পারেন নাই, মানে সতী ফাতেমা সতী নামতে পারেনি। তাহলে কিন্তু এইখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি যে মোহাম্মদ কারোর সাথে বিয়ে করতে দেন নাই আলীকে, কারণ হযরত মুহাম্মদের ইয়াগুলা সাহাবীরা সবাই এক একজন অনেকগুলা বেশ কিছু বিয়ে শাদী করতো। হযরত আলী ছিলেন একমাত্র যিনি আর কোনো, একমাত্র না সরি, মানে সীমিত সংখ্যক লোকের ভিতরে একজন যিনি হচ্ছে গিয়ে আর একটা বিয়ে করতে পারেন নাই আলী ফাতেমার জীবদ্দশার সাথে।
হ্যাঁ, সেটা
আচ্ছা, আমরা তাহলে হ্যাঁ মিনার ভাই বলেন, সরি বলেন।
হ্যাঁ, সেটা ঠিক আছে। তবে আমার যেটা পয়েন্ট সেটাতে আমি অটল আছি, যেহেতু আরেকটা হাদিসের ভিতরে সরাসরি কথাটা পাওয়া গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে আবু জাহেলের কন্যার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যার একত্র হওয়াটা তিনি পছন্দ করছেন না। কাজেই ওটা তো ওই হাদিসটা থেকে পরিষ্কার।
তাহলে দুজনের কনক্লুডিং স্টেটমেন্টটা আমি একটু উল্লেখ করার চেষ্টা করি, যদি আমি ভুলভাবে উল্লেখ করি তাহলে আপনারা একটু কারেকশন করে দিন মিনার ভাই এবং আসিফ ভাই।
কাজেই আমার
মিনার ভাইয়ের পক্ষ থেকে কনক্লুডিং স্টেটমেন্টটা হচ্ছে ওখানে স্পেশাল একটা কারণে বিয়ে করতে নিষেধ করা হয়েছে। সেই স্পেশাল কারণটা হচ্ছে যে ওই শত্রুর মেয়ে, শত্রুর মেয়ে না হইলে হয়তো আল্লাহ নবী এই কথাটা বলতো না, বাট ওইখানে মানে বলতো কি বলতো না সেটা মিনার ভাই গ্যারান্টি দিচ্ছে না, কারণ ওখানে ওটা হাদিসে উল্লেখ করা নাই। কিন্তু মিনার ভাইয়ের মূল পয়েন্টটা হচ্ছে ওখানে কারণটা যেহেতু বলেই দেওয়া আছে যে শত্রুর সন্তান আমার মেয়ের যা সতীন হতে পারবে না, এই কারণে ওই নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে মিনার ভাইয়ের কনক্লুডিং স্টেটমেন্ট। আসিফ ভাইয়ের কনক্লুডিং স্টেটমেন্ট হচ্ছে যে যদি সেটাই হইতো, মিনার ভাইয়ের স্টেটমেন্টটাই যদি সত্য হইতো, তাহলে তো আলী ভিন্ন কোনো এক সময় কোনো না কোনো একটা মেয়েকে বিয়ে করতো। আমরা দেখতে পাচ্ছি দাসীর সাথে সহবত পর্যন্ত করছে সে, কিন্তু বিয়ে আর করেনি জীবদ্দশায়। তার মানে অবভিয়াসলি আলীকে বিয়ে করতেই নিষেধ করছে এবং চিরকালের জন্য বিয়ে করতে নিষেধ করছে, মেয়ের ঈর্ষা তৈরি হবে সেই জন্যই ওই
চিরকালের জন্য না ভাই, চিরকালের জন্য না, ফাতেমার জীবদ্দশায়।
সরি ফাতিমা জীবদ্দশা, এক্স্যাক্টলি, thank you correction. Minar ভাই আপনারটা এবং আসিফ ভাইটা আমি কি ঠিকভাবে দুজনের কনক্লুডিং স্টেটমেন্ট বলেছি?
জি, জি, ঠিকভাবেই উপস্থাপন করেছেন। তো আমি তাহলে
মিনার ভাই একটা কোশ্চেন আছে।